হাত নাই, দুইটা পা নাই, এমনও বান্দা আছে কারো দুইটা চক্ষু নাই, এমনও বান্দা আছে সব কিছু আছে জবান দ্বারা কথা বলতে পারে না, এমনও বান্দা আছে যার সমস্ত কিছু আছে কান দ্বারা শ্রবণ করতে পারে না, এমনও বান্দা আছে তার সব কিছু আছে কিন্তু চক্ষু দ্বারা দেখতে পারে না। আমার আল্লাহ তাআলা আমাকে আপনাকে কতটা নিয়ামত দান করেছেন। আমার 3.5 হাত বডির মধ্যে আমার যা কিছুর প্রয়োজন আছে আমার আল্লাহ তাআলা আমার সব কিছু দান করেছেন। এই জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায় করতে হবে না। এখন আমাদের সমাজ এমন একটা হয়ে গেছে, যদি একাধারে 2 থেকে 3 দিন বৃষ্টি হয় কোনো এলাকায়, 2 থেকে 3 দিন রৌদ্র উঠতেছে না, কিংবা আমরা জমিনের মধ্যে ধান লাগাইছি, যখন একটা ফসল চাষ করেছি, যখনই ফসল কাটার মুহূর্ত আসলো তখনই আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে সব ভাসাই দিল। তখনই আমাদের মধ্যে এমনও মুসলমান আছে বলে ফেলে যে আল্লাহ তাআলা কি বৃষ্টি দেওয়ার সময় আর পাইলো না, বলে কি না? অনেক মানুষ আমাদের সামনে বলে যে আল্লাহ তাআলা কি এই সময় ছাড়া বৃষ্টি দিতে পারলো না? কারণ আল্লাহ তাআলা বান্দার জন্য যা কিছু করেন ওই কাজের মধ্যে বান্দার জন্য মঙ্গল রয়েছে। যদি আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালো না বাসতেন, যে আমাদের পুরা বডিটা বানাইছে ফেরেশতারা, কিন্তু আমাদের মুখ্য মণ্ডল বানাইছে কে? স্বয়ং আল্লাহ তাআলা নিজে বানাইছেন। আর রহমানুর রহিম, যিনি রহমান, দয়ার সাগর, যার দয়ার কোনো শেষ নাই, সে দয়ার মালিক আমাকে আপনাকে এত সুন্দরভাবে এত সুন্দর রূপ দিয়ে সৃষ্টি করেছেন। এজন্য দুনিয়ার মধ্যে আসার পর সর্বপ্রথম শুকরিয়া আদায় করতে হবে কার? জোরে আওয়াজ দিয়ে বলেন, শুকরিয়া আদায় করতে হবে কার? হাদিসের মধ্যে আছে, যদি কোনো বান্দা একবার আল্লাহ বলে ডাক দেয়, সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার আরশ কুরসি পর্যন্ত বান্দার আওয়াজ পৌঁছায় যায়। বান্দা একটা ডাক দেয়, কয়টা? যে আল্লাহ বলে একবার ডাক দেবে, সে ইচ্ছা হোক অনিচ্ছাকৃত হোক, শুধু আমার বান্দা জবান দ্বারা আমি আল্লাহ তাআলাকে একবার ডাকবে, আমি আমার বান্দার ডাকে 70 বার সাড়া দেব। সুবহানাল্লাহ। এমন মালিক দুনিয়ার মধ্যে আছে কোথাও? দুনিয়ার মধ্যে এমন মালিক, এমন বস, এমন চাকরি অফিসে যে বসগুলা আছে, একটা কথা বলার সাহস পান না আপনি, যে স্যারের সামনে যাব আমি ছুটি নিব কথা বলার জন্য সাহস পাই না। তো আমার আপনার মালিক এমন একজনই মালিক যে তার কাছে আপনার যা প্রয়োজন আছে, যা কিছুর দরকার আছে, সব কিছু তার কাছ থেকে নিতে পারবেন। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত সুন্দর নিয়ামত দান করলেন, এত সুন্দরভাবে আমার আপনার জীবনটাকে সাজাই দিলেন। ও বান্দা, কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলার সামনে আমরা হাজির হব, আল্লাহ তাআলার সামনে যখন আমরা দাঁড়াইব, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন কঠোর হয়ে যাবেন, দুনিয়ার মধ্যে আমরা বিভিন্ন কাজ করতে যে আমাদের মন মেজাজ পরিবর্তন হয় কিনা, বিভিন্ন কাজের মাধ্যমে আমাদের মন মেজাজ পরিবর্তন হয়ে যায়। কিয়ামতের দিন আল্লাহ তাআলা রূপ পরিবর্তন হবে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা যেমন রহমান যেমন রহিম, যখন দয়ার সাগর হবেন সমস্ত বান্দাদেরকে বলবেন, যা বান্দা যা, তোদের সকলকে আমি জান্নাত দিয়ে দিলাম। আর যখন আল্লাহ তাআলা কঠোর হয়ে যাবে, কোরআনের মধ্যে আছে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।